কয়েকদিন কিছুটা রেহাই পাওয়া গেলেও ফের সূর্যের তীব্র রোষে জ্বলছে বাংলা। তীব্র গরমে নাজেহাল বঙ্গবাসী। আর এই গরম থেকে পথ চলতি মানুষদের কিছুটা স্বস্তি দিতে অভিনব উদ্যোগ পড়ুয়াদের। টিফিনের খরচ বাঁচিয়ে জলসত্রের আয়োজন করছে তারা। এমনই চিত্র দেখা গেল পূর্ব বর্ধমানের bhatar বাজারে। জানা গেছে, bhatar বাজারের বাসিন্দা সৃজন মাহান্ত, তনিষা গোস্বামী, গৌরব মণ্ডল, চন্দ্রিল রায়, বংশনন্দীরা টিফিনের খরচ বাঁচিয়ে গ্লুকন্ডি মেশানো ঠান্ডা পানীয় জল পথ চলতি মানুষদের হাতে তুলে দিচ্ছেন। পড়ুয়ারা জানিয়েছে, এই তীব্র গরমে পথ চলতি মানুষকে কিছুটা স্বস্তি দিতে তাদের এই উদ্যোগ।
আজকে bhatar বাজারে একটি জলসত্রের আয়োজন করেছি। এই গরম আবহাওয়ার জন্য আমরা একটা পরিষেবা দিচ্ছি মানুষদেরকে। আর আমরা বন্ধু বান্ধবরা মিলে এই প্রোগ্রামটা করেছি এবং এই জলসত্রটা এখনও আজ থেকে শুরু হলো এবং চালিয়ে যাওয়ার একটা উদ্দেশ্য আছে, দেখি চালিয়ে যাওয়ার ব্যবস্থা করছি।
কি নাম আপনার?
আমার নাম সৃজন মাহান্ত।
পূর্ব বর্ধমান থেকে শেখ মিলনের রিপোর্ট, Onkar Bangla.